আইসিডিএস আগরতলা প্রজেক্টের উদ্যোগে বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পের অন্তর্গত মুস্কান নামক প্রজেক্টের দ্বারা কন্যা সন্তানদের সম্বর্ধনা প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয় আগরতলা মুক্তধারা অডিটোরিয়াম হলে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের যুব ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। এদিনের অনুষ্ঠানে মা ও কন্যা সন্তানদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
আইসিডিএস আগরতলা প্রজেক্টের উদ্যোগে বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পের অন্তর্গত মুস্কান নামক প্রজেক্টের দ্বারা কন্যা সন্তানদের সম্বর্ধনা প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয় আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের যুব ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার এবং পুর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ অন্যান্যরা। এদিন মন্ত্রী টিঙ্কু রায় সংবাদ মাধ্যমকে জানান, এদিনের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রতিভাবান মা ও কন্যা সন্তানদের সংবর্ধিত করা হবে সরকারের পক্ষ থেকে। এর আয়োজন করা হয়েছে কেননা সরকার চাইছে আমাদের রাজ্যের ও দেশের কন্যা সন্তানরা যেভাবে নিজেদের আত্মনির্ভর করছে তা যেন আগামী দিনেও বজায় থাকে। যেমন উদাহরণস্বরূপ আমাদের রাজ্যের দীপা কর্মকার, লক্ষিতা রিয়াং, সুরভি দেববর্মা, যারা গোটা দেশের মধ্যে ত্রিপুরা রাজ্যের নাম উজ্জ্বল করেছে, তাই এরা যেন আরও এগিয়ে যায় সেক্ষেত্রে উৎসাহ প্রদানের লক্ষ্যে আজকের এই অনুষ্ঠান বলে জানিয়েছেন। এদিনের এই অনুষ্ঠানে মা ও কন্যা সন্তানদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
আজকের দিনে দাঁড়িয়ে আমাদের মেয়েরা অনেক স্বনির্ভর হয়েছে। আরও প্রয়াস সরকারের, তারা যেন নিজের পায়ে দাঁড়াতে পারে আর্থিকভাবেও সামাজিকভাবেও। আমরা ত্রিপুরায় যারা আছি আমরা গর্ববোধ করি আমাদের মেয়েদের উপরে। আজ আমাদের ত্রিপুরাতে যারা সুনামের সঙ্গে ত্রিপুরাকে রিপ্রেজেন্টেটিভ করছে, তার মধ্যে দীপা কর্মকার, আমাদের লক্ষ্মিতা রিয়াং, মৌসুমী, অস্মিতা, এরকম অনেক মেয়েরা যারা ত্রিপুরার নাম উজ্জ্বল করেছে, সুরভি আপনারা সবাই জানেন, এই সমস্ত মেয়েদের মাধ্যমে ত্রিপুরার নাম উজ্জ্বল হয়েছে গোটা দেশে। আজ আমরা যদি আমাদের বিত্তমন্ত্রী দেখি, নির্মলা সীতারমন, এই ধরনের গুঞ্জন সাক্সেনা, এরকম অনেক মেয়েরা যারা রয়েছে ভারতকে রিপ্রেজেন্টেটিভ করেছে গোটা বিশ্বের কাছে। তো আমরা চাই আমাদের মেয়েরা আত্মনির্ভর হোক, স্বনির্ভর হোক, তারা যেন তাদের নিজের পায়ে দাঁড়াতে পারে। বেটি বাঁচাও বেটি পড়াও প্রধানমন্ত্রীজির একটা কার্যক্রম, যে কার্যক্রমের মধ্যে দিয়ে গ্রামীণ এলাকার মেয়েরা যেন বেরিয়ে আসতে পারে, তারা তাদের প্রতিভার বিকাশ ঘটাতে পারে, তারই এই প্রয়াস আমাদের আগরতলা আইসিডিএস প্রজেক্টের উদ্যোগে আজকে গ্রহণ করা হয়েছে।
Bureau report, Focus Tripura.